নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। আজ আমি আপনাদের কাছে যে কয়েনটি নিয়ে আলোচনা করব সেটি যদি ভালো করে দেখেন তাহলে দেখবেন কয়েনটির সামনের দিকে 5 লেখা। এটি একটি খুবই রেয়ার এবং মূল্যবান 5 টাকার কয়েন, যা 2005 সালে প্রকাশ করা হয়েছিল মহাত্মা গান্ধীর ডান্ডি মার্চের 75 বছর পূর্তিতে। কয়েনটি রিভার্স সাইডে যদি দেখেন তাহলে দেখবেন, দেখুন লেখা আছে 1930 থেকে 2005 সাল এবং মহাত্মা গান্ধী ও তার আনুষঙ্গিকদের নিয়ে যাত্রা করার বা হাঁটার একটি চিত্র দেখতে পাচ্ছেন, যা আমাদের বোঝাতে চাইছে যে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অহিংসার প্রদর্শন। তাই এই সত্যাগ্রহের স্মরণে এই কমেমোরেটিভ বা স্মারক কয়েনটি ভারত সরকার 2005 সালে প্রকাশ করেন। আর যদি ভালো করে দেখেন দেখবেন লেখা আছে 75 years of Dandi March, আর নিচে লেখা ইয়ার 1930 থেকে 2005, আর বাঁ দিকে লেখা দেখুন ডান্ডি যাত্রা কে 75 বর্ষ। এই চিহ্নগুলি এবং লেখাগুলিকে দেখে আপনি সহজেই কয়েনটির হাতে পেলে চিনতে পারবেন। দেখুন বন্ধুরা, কয়েনটির সম্বন্ধে সবথেকে জরুরি বিষয় যেটি আপনাদের জানা খুবই দরকার, না হলে রেয়ার কয়েনটি আপনি পেয়েও হাতছাড়া করবেন। সেটি কি বলুন তো? সেটি হলো কয়েনটির মেটাল বা ধাতু। দেখুন, সব কয়েনই একটি বিশেষ কারণে ছাপানো হয়। এখানে গান্ধীজি 12 মার্চ 1930 সালে 78 জন সত্যাগ্রহীকে সাথে নিয়ে সবরমতী আশ্রম থেকে হাঁটা পথে ডান্ডি অবধি পৌঁছালেন এবং সমুদ্র থেকে নুন সংগ্রহ করেন, যা আমাদের পুরো দেশে এই বার্তা দিয়েছিল যে ব্রিটিশ আইনের বিরুদ্ধে ভারতবাসীর বিরোধিতা। তাই এই একটি ঐতিহাসিক ঘটনা যা দুটি ধাতুর মাধ্যমে ছাপানো হয়েছিল।
প্রুফ কয়েন হিসাবে কপার নিকেল কয়েনে যা রং দেখবেন একটু ধূসর মতো এবং বাজার চলতি হিসাবে FSS বা দেখুন ফেরেটিক স্টেনলেস স্টিলের যেগুলো বাজারে আমরা দেখতে পাই, সেগুলি কিন্তু একদমই মূল্যবান নয়। তবে এই কয়েনগুলি রূপালি রঙের। আমার হাতে যে কয়েনটি দেখছেন এই কয়েনই। তবে যেগুলি প্রুফ কয়েন ছিল কপার নিকেলের, সেগুলির কিছু সংখ্যায় বাজারে চলে আসে, যেগুলি কারো কারো কাছে আছে, সেগুলিই হলো দামি রেয়ার কয়েন। চলুন দেখে নেওয়া যাক 2024-25 সালে এই দুই প্রকার 5 টাকার ডান্ডি মার্চের কয়েনটি কী দাম রয়েছে কয়েন বুকে। এই দেখুন এই কয়েনটি 75 years of Dandi March 1930 to 2005। এই দেখুন, এটাই হচ্ছে স্টেনলেস স্টিলের সামনের দিকে এবং পেছনের দিকের অংশ। এই দেখুন, ইয়ার হচ্ছে 2005, metal ferritic stainless steel, weight দেখুন 6 gram, size 23 mm, shape circular. এই কয়েনটি শুধুমাত্র একটি মিন্টেই তৈরি করা হয়েছিল, যেটি হচ্ছে বোম্বে মিন্ট। এই কয়েনটি দেখুন ফাইন, ভেরি ফাইন এর দাম দেওয়া নেই, শুধুমাত্র এক্সট্রা ফাইন এবং ইউএনসি কন্ডিশনেরই দাম দেওয়া আছে। এক্সট্রা ফাইন কন্ডিশনে এই কয়েনটি দাম 15 টাকা এবং ইউএনসি কন্ডিশনে এই কয়েনটির দাম 100 টাকা। এটি একটি স্কার্স ক্যাটাগরির। এরপরে দেখে নেব যে দামি কয়েনটি, যেটি রেয়ার কয়েন। এই দেখুন, এটি হচ্ছে কপার নিকেলের রেয়ার কয়েন। এই কয়েনটাও দেখুন 75 years of Dandi March 1930 to 2005। এ দেখুন, এটির ইয়ার হচ্ছে 2005, মেটাল হচ্ছে কপার নিকেল, ওয়েট হচ্ছে 9 গ্রাম, সাইজ হচ্ছে 23 mm, শেপ হচ্ছে সার্কুলার। এই কয়েনটি দেখুন, এটাও এক বোম্বে মিন্টেরই। এই কয়েনটি আপনার ফাইন, ভেরি ফাইন কন্ডিশনের কোনো দাম দেওয়া নেই, শুধুমাত্র এক্সট্রা ফাইন আর ইউএনসি কন্ডিশনেরই দাম দেওয়া আছে। এই দেখুন, এক্সট্রা ফাইন কন্ডিশনে এই কয়েনটির দাম 9500 টাকা এবং ইউএনসি কন্ডিশনে এই কয়েনটির দাম দেওয়া আছে আপনার 30,000 টাকা। বন্ধুরা, অবশ্যই আপনারা দুটি কয়েনের দাম এবং মিন্ট মার্ক সম্বন্ধে অবগত হলেন। বন্ধুরা, আশা করি কয়েনটি কোনটি রেয়ার এবং কোনটি আপনার স্কার্স ক্যাটাগরির সেটি ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝালাম বা বুঝতে পারলাম। এবার বলি, অনেকেই কাছেই এই কপার নিকেলের কয়েনটি থাকতে পারে। যদি কোনো বন্ধুর কাছে ইউএনসি কন্ডিশনে এই কয়েনটি থেকে থাকে, তিনি অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমার ইউএনসি কন্ডিশনের কয়েনটি আমার সংগ্রহে নেই। আর আমার মতো যারা এই কয়েনটি কিনতে চান বা সংগ্রহ করতে চান তারা অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।